রাহুল গান্ধী জড়িয়ে পড়লেন আবার নতুন একটা বিতর্কে, আর সেই বিতর্কের বিষয় কি আমাদের দেশের নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে এমন কিছু করলেন রাহুল গান্ধী যার ফলে তার সঙ্গে জড়িয়ে পড়লো একটা বিতর্ক, আর সেই বিষয়টাই কি সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্ত আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি। তেমনি আজকের যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে নেতাজির মৃত্যুদিন লিখে বিতর্কে জড়ালেন রাহুল। 23শে জানুয়ারি গতকাল ছিল আমাদের দেশের নায়ক সুভাষচন্দ্র বসুর জন্মদিন, আর সেই দিনে দিল্লিতে উপস্থিত থেকেও শুধুমাত্র নাকি সোশ্যাল মিডিয়াতেই নেতাজির জন্মদিনের সম্মান ও শ্রদ্ধা জানিয়ে ক্ষান্ত থেকেছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। আর তারপরেই কিন্তু তিনি জড়িয়েছেন নতুন একটা বিতর্কে। আর শুধুমাত্র রাহুল গান্ধী নন, বলা হচ্ছে যে সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী সহ গান্ধী ফ্যামিলির কেউই কিন্তু কালকে সংবিধান সদনের সেন্ট্রাল হলে নেতাজির জন্মদিনে শ্রদ্ধা জানাতে যাননি। সেখানে গিয়েছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাজনাথ সিং, পীযূষ গোয়েল, জিতেন্দ্র সিং। কংগ্রেসের তরফ থেকে গিয়েছিলেন রাজ্যসভার যে বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে এবং পরে গিয়েছিলেন বলা হচ্ছে তৃণমূলের সাকেত গোখলে। তো তারা যথারীতি চিন্তামণি করের আঁকা যে তৈলচিত্র আছে নেতাজির, সেখানে কিন্তু শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন। আর আজাদ হিন্দ বাহিনীর সেনানায়কের পোশাকে সেন্ট্রাল হলের ওই যে ছবিটি, যেটা কিনা চিন্তামণি করের আঁকা, সেই ছবিটি কিন্তু দান করেছিলেন বলা হচ্ছে এখানে সাংসদ সমর গুহ। 1978 সালের 23শে জানুয়ারি এই ছবিটি উন্মোচন করেছিলেন তৎকালীন রাষ্ট্রপতি নীলম সঞ্জীব রেড্ডি। তো এবার আসি রাহুল গান্ধী যে বিতর্কটা জড়িয়েছে সেই বিতর্কটা। কালকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন ছিল, আর সেই উপলক্ষে তিনি এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন। সেই পোস্টটি করেছেন হচ্ছে হিন্দিতে, সেটাকে আমরা বাংলায় ট্রান্সলেট করতে হবে। তো তিনি সেখানে লিখেছেন যে নেতাজিকে মহান ক্রান্তিকারী, ভারত মাতার অমর সুপুত্র, নেতৃত্ব সামাজিক ন্যায় পাইয়ে দিতে তার লড়াই, সহিষ্ণুতা আজও ভারতীয়দের প্রেরণা জাগায়। তো এই লেখাগুলোর মধ্যে ভাষাগত কোনো ত্রুটি নেই বলা হয়েছে এখানে, কিন্তু বক্তব্যের সঙ্গে তিনি একটি black and white Netaji Subhash Chandra বসুর ছবি দিয়েছিলেন, আর তার নিচে একটা লেখা ছিল, সেই লেখাটাকে ঘিরেই কিন্তু যত বিতর্কের সৃষ্টি হয়েছে। সেই লেখাটাতে কিন্তু নেতাজির মৃত্যুদিন লেখা আছে, সেটা কিনা 1945 সালের 18ই আগস্ট। অ্যাকচুয়ালি আমরা যদি নেতাজি সুভাষচন্দ্র বসু বলে গুগলে সার্চ মারি তাহলে উইকিপিডিয়া যে আছে সেখানে কিন্তু সত্যিকারেরই এই নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যুদিন 18ই আগস্ট 1945 সাল এটা লেখা আছে, আর সেটাকেই অক্ষরে অক্ষরে মেনে নিয়েছেন রাহুল গান্ধী। আর তার ফলে সেটাকে নিয়ে তিনি পোস্ট করে দিয়েছেন, আর সেটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। আর এই বিষয়টাতেই কিন্তু তীব্র নিন্দা করেছেন এবং তার সঙ্গে সঙ্গে 24 ঘন্টার মধ্যে রাহুল গান্ধীকে ক্ষমা চাইতে হবে বলে সরব হয়েছেন আমাদের রাজ্যের যে বিজেপির সভাপতি আছেন এবং কেন্দ্রীয় শিক্ষা রাষ্ট্রমন্ত্রী সুকান্ত মজুমদার। এর সঙ্গে সঙ্গে তিনি আরো বলেছেন সমগ্র কংগ্রেসের এই বিষয়টা লজ্জা পাওয়া উচিত। আর এর সাথে সাথে ভারতীয় যে ফরওয়ার্ড ব্লক আছে তারাও কিন্তু এই পোস্টার নিন্দা করেছেন এবং তাদের বিবৃতিতে বলা হয়েছে যে মুখার্জি কমিশনে কিন্তু স্পষ্ট লেখা আছে যে নেতাজি সুভাষচন্দ্র বসু সেই সময় কিন্তু বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়নি। তো নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যু নিয়ে কিন্তু শুধুমাত্র ভারতবর্ষ না, টোটাল বিশ্বের মধ্যে একটা দ্বন্দ্ব আছে, তার কি আদৌ সেই ঘটনাটায় মৃত্যু হয়েছিল কিনা এখনো পর্যন্ত তার মৃত্যু নিয়ে কিন্তু কোনো রেজাল্ট আমরা পাইনি, কোনো সঠিক মতামত বা কোনো সঠিক সিদ্ধান্ত আমাদের কাছে এখনো এসে পৌঁছায়নি।
তো অনেক ফাইল আছে যেগুলো এখনো চাপা পড়া আছে, সেই ফাইলগুলো আদৌ খুলবে কি খুলবে না জানি না, কিন্তু রাহুল গান্ধীর এরকম একটা মন্তব্য বা এরকম একটা পোস্ট কিন্তু কেউ আশা করেনি, আর যেটার ফলেই কিন্তু তিনি জড়িয়ে পড়েছেন একটা বিতর্কে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো, আর আমার চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।